আর যাবৎ পাঠ তাবৎ পাই তাহার দর্শন, এই হেতু গীতা পাঠে মোর না ছাড়ে মন। আমি যতবার পাঠ করি না কেন ততবারই আমি দেখি যে কুরুক্ষেত্র রণাঙ্গনে দাঁড়িয়ে আমার ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই বিশ্বরূপ দর্শন দিচ্ছেন আর যোগ কথা ব্যক্ত করছেন। তখন আমি মনে মনে চিন্তা করি, গোবিন্দ রে, তুমি তো অসীম কৃপা করে অর্জুনের এই কাষ্ঠের রথের সারথি হলে, তা কখন তুমি এই অর্জুনের রথের মতো আমার এই দেহ রথের সারথি হয়ে সারথ্য করবে? তখন কিন্তু শ্রীমন মহাপ্রভু ওই বৈষ্ণব বাবাজিকে অধিকার দিয়ে বলেছিলেন যে আমি আপনাকে একটি কথা বলে যাই, এই অধিকার কিন্তু সকলকে দেন নাই, শুধুমাত্র ওই বৈষ্ণব বাবাজিকে দিয়েছিলেন। কি অধিকার? গীতা পাঠে আছে কেবল তোমা অধিকার, তুমি জানো কেবল গীতা অর্থসার, আর কেউ জানে না, শুধুমাত্র তুমিই জানো। কেন? গীতার এত মন্ত্র বা এত শ্লোক এত শুদ্ধ করে উচ্চারণ করার কোনো প্রয়োজন নাই, শুধু মন প্রাণটা যেন আমার প্রাণ গোবিন্দের শ্রীচরণে একাগ্র চিত্তে যেন অর্পিত থাকে, এটি হচ্ছে গীতা পাঠের প্রথম শর্ত। দেখা করবার পরে সে রাধারানী বলছেন, রাজবেশ হাতি ঘোড়া মনুষ্য গহন, কাহা গোপবেশ কাহা নির্জন বৃন্দাবন। কৃষ্ণের নিকটে রাধারানী প্রশ্ন করছেন যে হে কৃষ্ণ, এখানে আমি যা দেখছি শুধু রাজবেশ, হাতি ঘোড়া আর মনুষ্য গহন, কাহা গোপবেশ কাহা নির্জন বৃন্দাবন। কোথায় তোমার সেই গোপবেশ আর কোথায় বা সেই নির্জন বৃন্দাবন? সেই কৃষ্ণ, সেই বেশ, সেই বৃন্দাবন, যবে পাই তবে হয় বাঞ্ছিত পূরণ। তোমার চরণ যদি ব্রজপুর ঘরে উদয় করায় যদি তবে বাঞ্ছা পুরে। কৃষ্ণ, তোমার এই রূপকে আমি ভালোবাসতে পারছি না, যদি তুমি সেই শ্যাম সুন্দর বংশীবাদন রূপ ধারণ করে, সেই ব্রজেন্দ্র নন্দন রূপ ধারণ করে যদি সেই বৃন্দাবনে ফিরে আসো, আর তোমার এই শ্রী চরণ দুখানা যদি তুমি আমার সেই ব্রজপুর ঘরে যদি নিতে পারো, তবে আমার বাসনা পূরণ হয়। এই রূপে আমার বাসনা পূরণ হচ্ছে না। দেখেন, এই যে ঐশ্বর্যের কৃষ্ণ, ঐশ্বর্যের কৃষ্ণের স্থান কিন্তু শ্রীমতী রাধারানীর অন্তরে ছিল না। কোন কৃষ্ণের ছিল? মাধুর্যের কৃষ্ণের। আর মাধুর্যের কৃষ্ণ হচ্ছে স্বয়ং কৃষ্ণ, স্বয়ং ভগবান সেই গোলকের কৃষ্ণ। তাই অর্জুন ডাক দিয়ে বললেন যে এখানে একটি পাক পাখালি কিছুই নেই, তুমি কি এটা জানো না যে কাল কুরুক্ষেত্র যুদ্ধ হতে যাচ্ছে, সকলেই যার যার মতো চলে গেছে, তা তুমি এখানে এখনো কেন আছো, তুমিও চলে যাও। ওই চাক বড় ও করেছে কি, কয়েকটা ডিম পেড়ে সেই ডিমে তা দিচ্ছে। ওরা মাটিতে বাসা বেঁধে বসে থাকে গর্তে, ডিম পেড়ে ডিমে তা দিচ্ছে। তো ওই পাখিটা বলছে কি যে আমি তো যাব, আমার যে কয়েকটা ডিম আমি পেড়েছি এই ডিমে তো আমি এখন তা দিচ্ছি, এই ডিম ছেড়ে তো যাওয়ার মতো নেই। মা তো এই পৃথিবীতে বাবা সন্তানকে ত্যাগ করে চলে যেতে পারেন, কিন্তু মা সন্তানকে ত্যাগ করে যেতে পারেন না। মায়ের মমত্ব বোধ কতখানি আমরা সন্তান হয়ে উপলব্ধি করতে পারি না। কে উপলব্ধি করেছিলেন? রূপ গোস্বামী উপলব্ধি করেছিলেন। উপলব্ধি করেই তিনি বলে গিয়েছেন, তিনি শুধু মায়ের ভালোবাসাকে উপলব্ধি করেন নাই, বাবার ভালোবাসাকে উপলব্ধি করেছেন। আমি কিন্তু বাবাদেরকে এখানে ছোট করছি না, যেহেতু আমারও পিতা মাতা আছে। তো রূপ গোস্বামী তিনি উপলব্ধি করে বলেছেন কি, সাগরের কুল আছে পাড় আছে তার, অগাধ পিতৃমাতৃ বাৎসল্য পারাপার। তাহলে পিতামাতার ভালোবাসা কতখানি আমরা কিন্তু রূপ গোস্বামীর এখান থেকে একটুখানি উপলব্ধি করতে পারি। শুধু তাই নয়, পিতার থেকে মায়ের ভালোবাসা আরো বেশি। তো সেই মা ডিমগুলোকে ছেড়ে যেতে চাইছে না, আর অর্জুন বলছে তুমি চলে যাও। তখন কিন্তু অর্জুনের এই কথায় বললো কি, আচ্ছা অর্জুন, মানে ও তো চেনে না যে অর্জুন, তবুও প্রণাম দিয়েছে যে কৃষ্ণ সখা যেহেতু প্রণাম। এখন অর্জুন বলছে যে তুমি চলে যাও। তখন ওই পাখিটা কথা বলছে যে আমি তো যাবো, আমি যে ডিমগুলোতে তা দিচ্ছি আমি কি করে যাই, তা আমার তো যাওয়ার মতো আর কোনো পরিস্থিতি নেই, কিন্তু মনে মনে তীব্র একটা বাসনা আছে আর একটা ভরসা আছে, সে কৃষ্ণ পদে ভরসা দিয়ে আমি বসে আছি যে রাখে কৃষ্ণ মারে কে, আর মারে কৃষ্ণ রাখে কে। আমি কৃষ্ণ চরণে নিজের জীবন যৌবন মন প্রাণ সবকিছু অর্পণ করে দিয়ে ভরসা করে বসে আছি যে আমার কৃষ্ণ যদি আমাকে রক্ষা করতে পারে, রক্ষা যদি করে থাকে ব্রহ্মাণ্ডের কোনো শক্তি নেই আমাকে বধ করে, আর কৃষ্ণ যদি আমাকে মারে ব্রহ্মাণ্ডের কোনো শক্তি নেই সে আমাকে বাঁচিয়ে রাখে।